এক মজুরের অবাক করা প্রশ্ন। এক দেশে এক গরিব মজুর ছিল, তার নাম ধরা যাক হরিপদ। সারাদিন সে পাথর ভাঙত, মাটি কাটত, বড় বড় বিল্ডিং বানানোর কাজ করত। তার বাবা ঠাকুরদারাও এই কাজই করে গেছেন। তাদের জীবনে বই খাতা পড়াশোনার কোনো জায়গা ছিল না। কিন্তু হরিপদ ছিল একটু অন্যরকম। কাজের শেষে সবাই যখন ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ত, সে লুকিয়ে লুকিয়ে অক্ষর চিনতে শিখত। অনেক কষ্ট করে অনেক দিন পর সে একটু একটু করে বই পড়তে শিখল। একদিন কাজ শেষে সে একটা পুরনো ইতিহাসের বই খুঁজে পেল। বইটা পেয়ে সে তো দারুণ খুশি। রাতে কুপি জ্বালিয়ে সে পড়তে বসল। বইয়ের পাতায় পাতায় রাজা মহারাজাদের বীরত্বের গল্প, বড় বড় শহর তৈরির কাহিনী, বিশাল বিশাল যুদ্ধ জয়ের কথা লেখা। পড়তে পড়তে হরিপদের চোখ দুটো বড় বড় হয়ে যাচ্ছিল। কিন্তু হঠাৎ তার মনে খটকা লাগল। বইয়ে লেখা আছে, মিশরের মহান ফেরাও সাত দরজা বিশিষ্ট বিশাল থিবস নগরী তৈরি করেছিলেন। হরিপদর কপালে ভাঁজ পড়ল। সে মনে মনে ভাবল, রাজামশাই তো সিংহাসনে বসে থাকেন, তিনি কি নিজের কাঁধে করে ওই ভারী ভারী পাথরগুলো বয়ে এনেছিলেন? নিশ্চয়ই না। তাহলে তো আমার মতো হাজার হাজার মজুররাই ওই পাথর বয়েছিল, রোদে পুড়ে ঘামে ভিজে ওই শহরটা বানিয়েছিল। কিন্তু বইয়ে তো আমাদের কারোর নাম নেই, শুধু রাজার নাম। সে পরের পাতা উল্টালো, সেখানে লেখা, চীনের মহান সম্রাট এক বিশাল প্রাচীর তৈরি করেছিলেন। হরিপদ আবার ভাবল, বাহ, সম্রাট তো প্রাসাদে ছিলেন, আমি আর আমার মতো রাজমিস্ত্রিরাই তো দিনরাত খেটে ওই প্রাচীরটা বানালাম। কাজটা যখন শেষ হলো, সম্রাট তো উৎসব করলেন, কিন্তু আমরা আমরা তো সেই ভাঙা কুঁড়ে ঘরেই ফিরে গেলাম। আমাদের কথা তো এক লাইনও লেখা নেই। বইয়ে আরও লেখা, মহান আলেকজান্ডার একাই ভারত জয় করেছিলেন। হরিপদ এবার একটু হেসে ফেলল। একলাই? তলোয়ার হাতে কি একাই এসেছিলেন নাকি? তার সাথে যে লাখ লাখ সৈন্য নিজেদের প্রাণ দিল, তাদের কোনো নাম নেই? তাদের বাড়ির লোক যখন কেঁদেছিল, সেই কান্নার কথা কি কেউ লিখে রেখেছে? বইটা পড়তে পড়তে হরিপদর মাথাটা কেমন যেন ঘুরে গেল। সে দেখল বইয়ের প্রত্যেক পাতাই শুধু রাজা, সম্রাট আর বীরদের কথা। তারা শহর বানিয়েছে, তারা যুদ্ধ জিতেছে, তারা উৎসব করেছে। হরিপদর মনের শেষ প্রশ্নটা জাগল। সে দেয়ালে হেলান দিয়ে ভাবল, এই যে রাজারা এত বড় বড় প্রাসাদ বানায়, এত বড় বড় ভোজসভা করে, এত বড় বড় যুদ্ধ করে, এই সব কিছু টাকাটা আসে কোথা থেকে? খরচটা কে দেয়? হঠাৎ তার নিজের জীবনের দিকে চোখ গেল। সে আর তার মতো কোটি কোটি মানুষ সারাদিন হাড় ভাঙা খাটুনি খাটে, আর তাদের সেই কষ্টের রোজগারের একটা বড় অংশ রাজামশাই কর হিসেবে নিয়ে যান। সেই টাকা দিয়েই তৈরি হয় বড় বড় শহর, হয় জয়োৎসবের ভোজ।
বইটা বন্ধ করে হরিপদ আকাশের দিকে তাকালো। তার মনে হল, এই ইতিহাসের বইটা আসলে একটা মস্ত বড় মিথ্যে। এতে শুধু অর্ধেক সত্যি লেখা আছে। এতে রাজাদের গল্প আছে, কিন্তু রাজাদের যারা রাজা বানিয়েছে সেই সাধারণ মানুষের কোনো গল্প নেই। সেদিন রাতে হরিপদর আর ঘুম এলো না। তার মাথায় শুধু ঘুরতে লাগলো একটাই কথা, যে এই যে এত সব খবর বইয়ে লেখা, তার পেছনের আসল খবরটা কি? এই যে এত উত্তর দেওয়া আছে, তার পেছনের আসল প্রশ্নগুলো কি? আর সেই রাত থেকে হরিপদ শুধু একজন মজুর রইল না, সে হয়ে উঠল একজন চিন্তাশীল মানুষ, যে প্রশ্ন করতে শিখেছে।